যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা নতুন পেজ ক্রিয়েট করে কাজ করতেছেন, তাদের জন্য রয়েছে সুখবর। সুখবর, দুই হাজার পঁচিশ সালে এসে ফেসবুক নিজে থেকেই আপনাদের মাঝে আপনাদের অনেক ফিউচার বাড়াচ্ছে এবং আপনাদের আর্নিংয়ের যে হিসাবটা সেটা অনেকটাই বেড়ে গেছে। এখন এই বিষয়ে আমি বিস্তারিত আপনাদের বলবো, তার আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবার কাছে পৌঁছায় যাতে, এবং আপনারা অবশ্যই পুরো ভিডিওটা শুনবেন, শুনলেই বুঝতে পারবেন যে আসলে আপনাদের জন্য এই ফেসবুক আপনাদের জন্য কতটা কতটা আপনাদের জন্য অফার বলেন আর আপনার মনে করেন ছাড় বলেন নিয়ে এসেছে। সেটা হচ্ছে যে প্রথম অবস্থায় কি আমি বলি, সেটা হচ্ছে আপনি যদি একটা পিকচার পিকচার যদি একটা আপলোড করেন, পিকচার আপলোড করলেও সেখান থেকেও আপনার ইনকাম আসবে। আবার যদি আপনি একটা টেক্সট আপলোড করেন, একটা মানুষ লেখে না সবাই কেমন আছো সবাই, ভালো আছো এই সেই লেখে না টেক্সট, তো এই টেক্সট লেখলেও আপনি মনে করেন আপনি ইনকাম পাবেন। এমনকি আপনি যে ছবি বলেন ভিডিও বলেন, আপনারা আমরা স্টোরিতে ব্যবহার করি, সেই স্টোরিতেও কিন্তু ইনকাম রয়েছে। তাহলে গেল কয়টা? ফটো, টেক্সট, স্টোরি, এই তিনটা সাইট থেকে নতুন ফিউচারে আমরা কন্টেন্ট মনিটাইজের মাধ্যমে আমরা তিনটা ফিউচারে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। এখন এই তিনটা ফিউচার রয়েছে, এই তিনটা ফিউচার আপনার মনে করেন যে আর্নিং যে খুব একটা কম তা না, কিন্তু ভালো আর্নিং দিচ্ছে। তো যারা আর যারা নতুন পেজ ক্রিয়েট করছেন তাদের জন্য আর একটা দারুণ সুখবর, তারা এখন আর আগের মতো রিল সেট আপ বা ইনস্ট্রিম সেট আপ পাবেন না, তারা পাবেন শুধুমাত্র কন্টেন্ট সেট আপ। আর এই কন্টেন্ট সেট আপের মধ্যেই রয়েছে সর্ব ধরনের ফিউচার, এমনকি তার মধ্যে রয়েছে আপনার মিউজিক লাইসেন্স। তো মিউজিক লাইসেন্সটা কেমন আমি বলি, মিউজিক লাইসেন্স থাকলে আপনি যে যেগুলো গান দেখেন বা শুনেন, আপনার হচ্ছে যে ছোট ছোট যে রিলসে ব্যবহার করে মানুষ অনেকেই, তো সেই গানগুলো আপনি ব্যবহার করার অনুমতি পাবেন, সেক্ষেত্রে আপনার কোনো কপিরাইট আসবে না। তো আপনার কপিরাইট যদি না আসে, আপনি অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন মিউজিকগুলা, এবং সেই মিউজিকের যে একটা রেভিনিউ অংশ যে মিউজিকের মালিক তাই কিন্তু পাবে, এবং আপনিও একটা ভালো আর্নিং পাবেন। তো সেক্ষেত্রে আপনিও আপনি ছাড়তে পারেন ডান্স, আপনি ছাড়তে পারেন বিভিন্ন ব্যাকগ্রাউন্ড মিউজিক, তো বিভিন্ন ধরনের মিউজিক আপনি ব্যবহার করতে পারেন। আচ্ছা, মিউজিকের ফিউচারটা গেল। তো এখন আরও কিছু ফিউচার রয়েছে, আগের মতো এখন আর আপনি আইডি ব্যবহার করতে পারবেন না। এখনকার আইডি ব্যবহার সম্পূর্ণ আপনার সিকিউরিটি সম্পূর্ণ। তো এই সিকিউরিটিগুলো সম্পূর্ণ আপনার যে আগে প্রতিটা স্টেপে টেপে আপনার মনে করেন বিভিন্ন প্রবলেম তৈরি হতো, এখন আর সেই প্রবলেমগুলো নাইকো। এখন আপনার মনে করেন যারা মনিটাইজ পাবে প্রথম অবস্থায়, তাদের আপনার একটা আর্নিং সোর্সই থাকবে এবং একটা আর্নিং সোর্স থেকেই আপনি ইনকাম পাবেন। আপনার মনে করেন স্টোরি, টেক্সট, আপনার হচ্ছে যে লং ভিডিও, এবং আপনার শর্ট ভিডিও, রিলস, আপনার সবগুলা ফিউচারেই একটা আর্নিং সোর্সের মাধ্যমে আপনার পে আউটে আসবে। আর যারা এখনও আপনার পে আউট ক্রিয়েট করতে পারেন নাই, মানে মনিটাইজ সেট আপ পান নাই, তাদের জন্য আর একটা সুখবর রয়েছে। সেটা হচ্ছে আপনার আপনি নিয়মিত যদি তিন মাস ভিডিও আপলোড করেন, কন্টেন্ট আপলোড করেন, টেক্সট আপলোড করেন, তাহলে অবশ্যই আশা করা যায় যে আপনি মনিটাইজ পাবেন। যদি আপনার সব কিছুতে যদি সব কিছু সঠিক থাকে, যদি আপনি কোনো মিউজিক ব্যবহার না করে থাকেন, আপনি যদি গাইডলাইনগুলো ভঙ্গ না করে থাকেন, হ্যাঁ, তাহলে অবশ্যই আপনি কিন্তু পাবেন, আপনি মনিটাইজ পাবেন আশা করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।